হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও ভালো ছিলাম না, তবে ভালো হয়ে গেছি এই পিটুনিয়া গাছগুলো পেয়ে। কিছু গাঁদা নিলাম আর কিছু নিলাম চন্দ্রমল্লিকা। আজকের বারটা বৃহস্পতিবার, আজকে হলো জুলাইয়ের আট তারিখ। মন খারাপ করে বসে থাকলে তো আর চলবে না, এদিকে সংসারের সমস্ত কাজও তো করতে হবে। গাবলা জামা কাপড় ভিজিয়েছি, এদিকে কত বাসনপত্র, চলো চটপটে। এই ভিডিওর চক্করে পড়ে সকাল থেকে সমস্ত কাজে একদম দেরি হয়ে গেল। আগে প্রথমে জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে বাসনগুলো এই যে মেজে নিলাম। এবার এখন মামাম সোনার সঙ্গে এই যে একটু খেলতে হচ্ছে। ছবিগুলো ডিলিট করার পর আবার দেখবো আরেকটা ফাইলে গিয়ে কিন্তু জমা হয়। তো আমি কি করেছি বলো তো, সেখান থেকে গিয়েও আবার ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। তারপরে যে মানে আমার কি রাগ হচ্ছিলো, নিজের উপরে নিজেরই খুব রাগ হচ্ছিলো। তো চলো, এই হচ্ছিলো সকালের আজকে ঘটনা ঘটে গেল আমার সঙ্গে। যত ছোট ছোট জামা আছে মামাম সোনার, সেই জামাগুলো এখান দিয়ে মেলছি, কিছু বাবুরও আছে। আর এই বালিশ কভারটাই কালকে চকলেট খেয়ে একদম পুরো লেট পেটিয়ে রেখেছিলো, সেটাকেও আজকে ওই একটা বালিশ কভার খুলে দিয়ে দিলাম। স্নানের পর হাত পায়ে তেল দিয়ে মুখে কিছু, মানে মুখে বলতে গালে কিছু দিয়ে চলে আসলাম ঠাকুরের বাসনগুলো নিয়ে, কারণ গায়ে হাত পায়ে স্নানের পর কোনো কিছু না দিলে একদম চচ্চড়ে হয়ে থাকে। ঠান্ডার দিনে মানে আমার স্কিনে আরও মনে হয় বেশি আরও সমস্যা হয় ঠান্ডার দিনটায়। আজকে তো বৃহস্পতিবার, তাই ঘরটাও একসঙ্গে বের করে নিয়ে এসে মেজে নিচ্ছি। মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। মেয়ে এই সময়টা একটু বারান্দায় হয়তো কোনো কিছু করছে, আবার দেখছিলাম তখন আবার ফুল ছিঁড়ছিল। এমনি ফুল পাওয়া যায় না, তার মধ্যে মাঝে মধ্যে করে, প্রতিদিন করে না, মাঝে মধ্যে ইচ্ছে হলে ওই ফুল ছিঁড়ে নিজের মাথায় নিজেই মানে বারবার দিতে থাকে, এরকম কাণ্ডকীর্তি করতে থাকে। তোমরা তো দেখতেই পেলে জামা কাপড় কাচার সময় ও কেমনটা করছিল আমার সঙ্গে। ও লাঠিটা নিয়ে এসে মানে আমার সঙ্গে ও আবার পিছনে আমাকে দৌড়াতে হবে, তো একবার ও আমার পিছনে দৌড়াচ্ছিলো, একবার আমাকে বলছিল মা তুমি আমার পিছনে দৌড়াও। এই করে করে জামা কাপড়গুলো কেচে সমস্ত কিছু মেলে দিয়ে তারপরে স্নানটা সেরে নিলাম।
আর ওই জল ঘাঁটতে ঘাঁটতে তখন নিজেরও হাত পা পুরো মাথা হাতা পুরো ভিজিয়ে ফেলেছিল। এই করেই কিন্তু এই মেয়েটা ঠান্ডা লাগে, কারণ ওই জামা কাপড় কাচতে এলেই ও ছোট্টবেলার থেকে অভ্যাস, ও ও চলে আসবে আমার সঙ্গে। আমি এবার ওই কোনায় ওই বালতিটা রেখেছিলাম, এই বালতিটা দিয়ে এখন জল নিয়ে এসে এই তুলসী মঞ্চটা এ পাশটা কিন্তু আমি লেপে নিচ্ছি। আর মিনু দেখবে, ওই দেখো মিনু চলে এসেছে। মিনু না, আমি সবসময় মিনু এলেই আমি তাড়িয়ে দিই, কারণ ও সবসময় মিনুকে চটকাতে থাকে। ফুচকার গানের আওয়াজ বুঝে গেছে যে ফুচকা এসেছে, মানে গান চালালেই ও বোঝে মা ফুচকা চলে এসেছে। আর ফেরিওয়ালা এলে তো চলে যায়, আর ফুচকাওয়ালা তো ওই গান চালিয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকে, তো সেই কারণে না ও এখন বুঝে যায় যে কোনটা ফেরিওয়ালা কোনটা ফুচকা। তো মা চলো ফুচকা কিনে দেবে। তো ঠাকুরের বাসনগুলো সব রেখে ফুল টুল উঠিয়ে তারপরে এবার বললাম চল তাহলে কিনে দিই। ও আবার না ওই মিশালিটা খেতে পছন্দ করে, এই যে যে মিশালিটা এখন সব মিলিয়ে বানাচ্ছে এটা পছন্দ করে। তারপর আবার বলছিল না মা আমি ফুচকা খাবো। ফুচকা খেলে তো ওই শুধু চাটনি দিয়ে জল ছাড়া, তো দুটোই নিলাম। তো দেখা যাক এখন কোনটা খায়। এই সময়টা বসে বসে খেলে তাহলে কিন্তু আমি কিন্তু পুজোটা দিতে পারবো অন্তত একটু ধীরে সুস্থে। আর কাঁচা ছোলা মুখে পড়েছে, আমাকে বলছে মা এটা কী? আমি ছোলা। তো আবার যেতে হলো। এই যে মাম্মা সোনাটা এবার চলে এসেছে। তো এইবার লাস্ট, এইবার লাস্ট করি, ঠান্ডার দিন বুঝতেই পারছো। হ্যাঁ মামা সোনাকে রেখে গেছিলাম, দারুণ বানিয়েছে, খাও। অল্প করে সব কিছুই চেখে দেখলো, একটু ফুচকা খেলো, একটু মিশালি। আর এখন হাতে করে মিশালিটা নিয়ে উঠানে ঘুরছে আর খাচ্ছে। ও খাচ্ছে খাক ওদিকে, আমি এদিকে পুজো দিতে বসে পড়লাম। গোপুসোনাকে স্নান ধান করিয়ে ধোয়া জামা পরিয়ে ওখানে আগে বসিয়ে রাখলাম। তারপরে এখন মা লক্ষ্মীর এই যে তোড়জোড় করছি, মা লক্ষ্মীকে স্নান ধান করিয়ে সিঁদুর পরিয়ে বসিয়ে রাখলাম। প্রতি বৃহস্পতিবার করেই তো এই যে পাতা যে কাপড়গুলো এগুলোও চেঞ্জ করতে হয়, করেছি। এই যে এ পাশে যেটা দেখতে পাচ্ছ রাখা, সেটা পাতা ছিল, সেটাকে নামিয়ে তারপরে ওই যে ধোয়াটা পেতে দিলাম। আর আমি থালটায় পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে কিন্তু ঘরটা বসাই। এই যে গোপু সোনার জন্য আজকেও আমি একটা গোলাপ ফুল ছিঁড়েছিলাম, গোপু সোনাকে দিয়ে দিলাম। তো তোমরা গোপু সোনাকে একটু দর্শন করে নাও। মঞ্চে জল দিতে গেছি, এদিকে দেখি মামাম সোনা প্রসাদ উঠিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আচ্ছা যাই হোক, এখন জল এসেছে, গেটটা খুলে দিয়ে আসি, গেটে তো তালা। এই যে জল নিয়ে চলে এলো। আজকে এক জারই নেব, কারণ আগের এক জার আছে, তো এটা দিয়ে হয়েই যাবে আমাদের। চলো এবার তোমাদের দেখাই মামাম সোনা আমার জন্য ফুচকা আর মিশালি কতটা রেখেছে। এই দেখো, ফেলেছেই বেশি খাওয়ার থেকে।
তো বন্ধুরা বাজে এখন সাড়ে চারটা, ছেলে আসলো। খেলা হচ্ছে না বাবা স্কুলে? সাদা প্যান্টটার কি অবস্থা বাবা, হয়ে গেছে একদিনে।
আরে কালকে খেলবো।
হুম হুম। এতদিন ছেলের টাইম ছিল দশটার থেকে দুটো ছুটির টাইম, আর এখন আবার টাইমটা আজ থেকেই আবার চেঞ্জ হলো। আজ থেকে আবার সেই দশটার থেকে হয়েছে সাড়ে তিনটা, মানে ওই বাড়িতে আসতে সাড়ে চারটা কিংবা পৌনে পাঁচটা এরকমই বাজবে। হ্যাঁ, বিকেলে বানাবো পাস্তা, ছেলের পাস্তা খেতে ইচ্ছে করেছে, পাস্তা। বন্ধুদের ছুটির টাইম আলাদা, ছেলের ছুটির টাইম আলাদা। এবার ছেলে স্কুল থেকে আসলো, আসার পরে বন্ধুরা হাঁক ডাক করছে, কী রে খেলবি না, কী রে খেলবি না। আমি তো বললাম দাঁড়া ওকে একটু খেতে দাও, তারপরে তো। আজ আর এসে ভাত খেতে চাইলো না, বলে মা আমি ভাত খাবো না এখন, আমার ভাত খেতে ইচ্ছে করছে না। টিফিনে আজকে রুটি দিয়ে দিয়েছিলাম আর সবজি দিয়ে দিয়েছিলাম। তো মা বলছে মা আমাকে একটু পাস্তা করে দিবে। তাই বললাম, প্রথমে তো বললাম যে বাবা গ্যাস হয়ে যাবে, তারপরে ওই যে খাইতে চাইলে কিন্তু তখন আর না বলতে ইচ্ছে করে না। এদিকে ওই যে সিদ্ধ করেছিলাম সকালে গাজরগুলো মেয়েকে খাওয়ানোর জন্য, আর ছেলেকেও দিয়ে দিই এখন। সেই গাজরগুলোই অল্প বেঁচেছিল, গাজর আর মটরশুঁটি দুটোই সিদ্ধ করেছিলাম প্রেশার কুকারে, সেটাকেই দিয়ে দিলাম এখন। তো আবার এগুলো কী কাজে লাগাবো, তো ভাবলাম পাস্তা তো করছি, একটা ডিম দিয়েছি আর ওই গাজর আর মটরশুঁটিগুলো দিয়ে এই যে বানিয়ে দিলাম। কী হলো?
Test करें, स्मॉल, मीडियम या large. Small. Try Dove hair fall rescue, इसमें है बायो प्रोटीन।
Thank you. তোমাদের দাদাভাই আসার সময় এই খোকা ইলিশ মাছগুলো ভালো পেয়েছে, আর রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছটা অনেক বড় ছিল, পেটিটা দেখতে পাচ্ছ, পেটিটা একদম তেল তেলে। তো সেই মাছের যে তেলটা ছিল সেটা আমি ফুলকপি, আলু, বেগুন এইসব দিয়ে ভাজা করলাম আর মাছ ভাজলাম। সকালের জন্য প্রেশার কুকারে ভাত করলাম, সকালে তরকারি সবজি সবই ছিল, সেটা দিয়ে ভাত মেখে মাছ ভেজে ছেলেকে দিয়ে দিলাম, ছেলে এখন খাবে। পাড়ার সবার দুই ঘুম হয়ে গেল আর আমরা এখন খেতে বসবো। এই তোমাদের দাদাভাই এত দেরি করে সব কিছু করতে, মানে কি আর বলবো, মাঝে মাঝে তো ভীষণ রাগ হয়। তো চলো রাগ হলেও কিছু করার নেই। রাত্রে এই যে সিদ্ধ দিয়েছি মাছ ভাজা আর ওই তেল, এটা দিয়ে আমাদের রাতের খাবারটা আজকে খেয়ে নিই। আজকের ব্লগটা এখানে শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে।